মায়ের অবসাদ, মায়ের ক্লান্তি। আসুন জেনে নেই কী কী কারণে একজন মা দিনের পর দিন অবসাদ ও ক্লান্তিতে ভুগতে পারেন। কেয়ার গিভার ফ্যাটিগ, নিরবিচ্ছিন্নভাবে সবার যত্ন নিতে নিতে নিজের শারীরিক মানসিক যত্ন না নেয়ার ফলে এমনটা হয়। ভিটামিন ডি এর অভাব। বাইরে যারা পুরো শরীর ঢেকে বের হন অথবা যারা বাইরে খুবই কম বের হন, সূর্যের আলো তাদের শরীরের স্পর্শে আসতে পারে না এবং তৈরি হয় না ভিটামিন ডি। ভিটামিন ডি কমে গেলে ক্লান্তি, অবসাদ, বিষণ্ণতা চলে আসে। Thyroid hormone. Thyroid hormone একটি মেটাবলিক হরমোন। এই হরমোন কমে গেলে শরীর ক্লান্ত লাগে, মনে হয় মাথা ঠিক মতো কাজ করছে না, মাথা হালকা লাগা, মনোযোগ দিতে না পারা, মেজাজ খারাপ হয়ে থাকা এমন উপসর্গ দেখা দেয়। রক্তশূন্যতা। রক্তে আয়রনের অভাব হলে হিমোগ্লোবিন কমে যায়, রক্তশূন্যতা হয়। আর রক্তশূন্যতা হলে খুব ক্লান্ত লাগে, মাথা ঘোরায়, অরুচি হয়। অপুষ্টি। বাচ্চার স্বামী বাবা মাকে খাওয়াতে কার্পণ্য না করলেও নারীরা নিজেদের পুষ্টিকর খাবারের ব্যাপারে এখনও উদাসীন। অপুষ্টিতে ভোগা মা খুব ক্লান্ত ও দুর্বল বোধ করবেন। নিজের যত্ন নেওয়ার বিকল্প নেই। প্রচুর পানি পান করুন, পুষ্টিকর খাবার খান, শরীরে রোদ লাগান, চুল, নখ ও ত্বকের যত্ন নিন, নিজেকে একটু পরিপাটি রাখুন, একটু আকাশের দিকে তাকান আর সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ থাকুন এখনও ভালোভাবে বেঁচে থাকার জন্য।